আসসালামু আলাইকুম, আমি জিয়ারুল ইসলাম সুমন। তো আজকে যে বিষয়ে কথা বলবো আর কি, সেটা হচ্ছে ডেলিভারি সংক্রান্ত বিষয়ে। গতদিন বাছুরের যত্ন নিয়ে, সদ্যজাত বাছুরের যত্ন নিয়ে কথা বলেছি, খামারি ভাইরা আপনারা হয়তোবা দেখেছেন। তো আজকে ডেলিভারি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমার যে কথাগুলা, এগুলা যদি আপনারা ঠিকঠাকভাবে শ্রবণ করেন তাইলে আপনাদের ডেলিভারি সংক্রান্ত যে সমস্যা সেটা অনেকটাই, যে ডিস্টোকিয়া হয় ডেলিভারি বাচ্চা দেওয়ার সময় যে বিপদগুলো হয় বা বাচ্চা দেওয়ার পরে যে বিপদগুলো হয়, ইনশাল্লাহ সেই বিপদ থেকে আপনারা গরু এবং বাছুরকে দুজনকেই সুস্থ রাখতে পারবেন। তো ডেলিভারি সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের এলাকাতে বা সব জায়গাতে গ্রামগঞ্জে যে কুসংস্কার আছে, তো এটা দূরীকরণ যতদিন না করা যাবে ততদিন আমাদের দেশ প্রাণী সম্পদের যে বিষয়টা, এটা এখান থেকে পিছায় থাকবে আর কি। একটা গাভীর উপরে একটা একটা ফ্যামিলি ডিপেন্ড করে অনেক সময়। একটা গাভী নিয়ে অনেক স্বপ্ন থাকে, বা একজন খামারির স্বপ্নই হচ্ছে তার গরুগুলা সুস্থ থাকুক। তো সেই গাভীগুলা গাভীগুলা সুস্থ করার লক্ষ্যে, সুস্থ রাখার লক্ষ্যে আমার এই ভিডিওটা। তো আমাদের এলাকাতে দেখি আমরা ম্যাক্সিমাম টাইমে গরু বাছুর জনগণ ছাড়া হয় না আর কি। আমাদের যে মানসিক যে পরিস্থিতি, যে টেন্ডেন্সি আর কি, সেটা হচ্ছে গরু মানুষ ছাড়া বাছুর দিতে পারে না, মানুষের সহযোগ ছাড়া, মানে সহযোগিতা ছাড়া বাচ্চা দেওয়া আসলেই অসম্ভব। এবং মানুষের ক্ষেত্রেও তাই, যে একজন নারী সে স্বাভাবিক প্রক্রিয়ায় তার যে বাচ্চা হওয়ার যে প্রক্রিয়া, এটা আসলেই এই সময়ে হারাই ফেলছে। এখন খাদ্য খোরাক সব কিছুই বিষ, তো এই খাইলে আসলে স্বাভাবিক প্রক্রিয়ায় বাচ্চা হওয়া খুবই অসম্ভব, সিজার ছাড়া বাচ্চা হয় না। তো এই যে বিষয়গুলা, তো আমাদের যে টেন্ডেন্সি এটা তৈরি হয়ে গেছে এখন দু হাজার চব্বিশ সালে, সেটা হচ্ছে সিজার ছাড়া মানুষের বাচ্চা হবে না, আর মানুষের সহযোগিতা ছাড়া গরুর বাচ্চা হবে না। তো আসলে এটা সবই ভুল। প্রকৃতি প্রকৃতির মতোই আছে, কিন্তু আমাদের মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। তা আমরা যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের মানসিকতাকে পরিবর্তন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর নিয়ম পরিবর্তন কখনো হবে না এবং হয়ও না। এই প্রাকৃতিকভাবেই সব কিছু চলছে। সমস্ত গোলযোগ বা সমস্ত সমস্যা এটা আমাদেরই সৃষ্টি, আমরা এটা তৈরি করি।
যাই হোক, তো ডেলিভারি সংক্রান্ত বিষয়ে আজকে যখন যখন কথা বলবো, একটা ছোট্ট কাহিনী বলি। আমি গত মাসে একটা ডেলিভারি করাইতে গেছিলাম। তো উনি ওনার গরুর পেইন উঠছে বিকেলে। তো শিক্ষিত ভদ্রলোক আর কি, ওনার স্ত্রী উনিও গরু সম্পর্কে ভালোই বোঝে। তো ওনারা আমাকে বললো যে আমাদের গরুটা এরকম পেন উঠছে। তা আমি বললাম ঠিক আছে, আপনাদের গরুটা এখনও পেন যখন উঠছে হইতে লেট হবে। আমার আমি একটা টার্গেট আইডিয়া করলাম যে এইটা এই সময় হইতে পারে। তো ওই অনুরূপ ওইভাবে বললাম যে ঠিক আছে, আপনি কালকে সকাল পর্যন্ত ইনশাল্লাহ আপনার গরু বাচ্চা দেবে, আর ইনশাল্লাহ দিয়ে দেবে, লোকজনের প্রয়োজন হবে না, ডাক্তারের প্রয়োজন হবে না, ন্যাচারালভাবে তার বাচ্চা দেওয়ার ক্ষমতা আছে, ওনা ওকে সুযোগ দেন। তো তারপরেও ওনাদের মন মানেনি। সকালবেলায় খুব ভোরে উনি পাঁচটার দিকে আমাকে ফোন দেওয়া শুরু করছে। আমি ওনার বাসায় যখন যাই তখন হচ্ছে আজানের একটু পরে আমি গেছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছি, বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছি আমি। আইসি আমি সর্দি ঠান্ডা এগুলোতে পড়ছিলাম, অসুস্থ হয়ে গেলাম। তো যাই হোক, আগে ওই কাহিনীটা বলি। তো আমি যাই, এখন আমি ওখানে বসে থাকলাম, যেহেতু গরুর যে গ্রাহক আছে উনি আরেকজনকে ডাকতে গেছে, বিশাল পারদর্শী, গ্রামের ভিতরে খুব বাছুর ভালো হইতে পারে এইরকম লোক সে ডাকতে গেছে আর কি। তো ওনার বাড়ি দেখলাম অনেক লোকজনে ভর্তি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক, মহিলা পুরুষ দিয়ে সব ওই লোকটাকে বা ওই মহিলাটাকে সবাই বলছে, এই তোর গরুর এই এই হয়নি, ওই হয়নি, খাবার ভালো দিসনি, এই যে বিভিন্ন ধরনের সেই লোকটাকে অত্যাচার করছে। তা আমি আবার তাদেরকে বললাম, দেখেন আপনারা আপনাদের দ্বারা তো কোনো কাজই হবে না, শুধু আপনার এই গিবত করা আর মানুষের খুদ ধরা, নিজের খাই, এছাড়া তো আর আপনাদের কাজ কাম নাই, তা আপনার বাড়ি থেকে বের হন সব। তা আমি যেহেতু আসছি, আমার আমি একলাই হবে, আপনার কোনো লোকজনের দরকার নাই, সব বের হন। তো লোকজন সব বের হয়ে গেল, আমি বসে থাকলাম চেয়ার নিয়ে, ওই যে লোকটার অপেক্ষা করছি। এখন তার গরু, তার যতই মহিলা মানুষ, পুরুষ মানুষের অনুমতি ছাড়া কি তার গরু দেখা যাবে? তো গরুটা আমি টাচ না করি বসে আছি। তা আমি বুঝতে পারলাম গরুটা আসলে যে পরিস্থিতি তাতে ওর টরসান হয়েছে আর কি। টরসান বলতে জরায়ু পাক বলা হয়, তো এই জরায়ু পাক হয়েছে এটা আমি আইডিয়া করলাম, বা স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে যে ডায়াগনোসিস করা হয় সেগুলা করার পরে আমি বুঝতে পারলাম যে গরুটার জরায়ু মোচড় খাইয়ে গেছে। যাই হোক, তো উনি আসলে আমি বাদবাকি প্রক্রিয়াটা শুরু করব। এখন যে প্র্যাকটিস করে বা যারা এই কাজে আসে, আমাদের কাজ তো মোটামুটি মা এবং শিশু দুইজনকে সুস্থ রেখে কাজ করা। আমি গরুটা সুস্থ থাকলে, বাছুর সুস্থ থাকলে ওই বাড়িতে আমি যেতে পারবো, সেখান থেকে অর্থ কামাই করতে পারবো। যদি গরু বাছুর দুটোই শেষ হয়ে যায় তাহলে তো আমার পেটে ভাত যাবে না। এসব হিসাব কিতাব তো আমাদের আছে বা আমার আছে, কারোর থাকুক আর না থাকুক জগতে আমার আছে। কারণ আমি তো আর খাইটি মাইটি খাইতে পারবো না, আমার এই কাজ সারাদিন, আমার এই নিয়ে চিন্তা, এই নিয়ে গবেষণা, কি করা যায়, তো কোথায় বই আছে, কার বই আছে, ইংরেজি কি বাংলা, ওসব দেখার সময় নাই।
যদি ইংরেজি যদিও বা একটু কম বুঝি, তারপরেও গুগল তো আছে, বললি ও বাংলা করে দেয়, সমস্যা নাই। আমরা বুদ্ধিমান, মানে মূলত চব্বিশ সালে আসি এখন আর কেউই নির্বোধ না, সবাই বুদ্ধিমান। জগতে যার শেখার ইচ্ছা আছে সে অশিক্ষিত নাই, মূর্খ নাই। যার শেখার ইচ্ছা আছে সে শিখছে, আর যার শেখার ইচ্ছা নাই সে পড়ি আছে। যাই হোক, তো এইবির পনেরো বিশ মিনিট আমি বসে থাকলাম। বসে সেই লোক আসলো, এসে সেই পারদর্শী লোক নিয়ে আসলো, মুরব্বী। আইসি আমি ওই চাচাকে বললাম, চাচা তুমি কি পারবা নিয়া? তো বললো, আরে বাবা তুমি আমার থেকে বেশি বোঝো। ওই বেটা তুমি কয় বছর ডাক্তারি করো মিয়া, আমার থেকে বেশি বোঝো, আমার পাইকে গেছে এই করতে করতে। তা আমি দেখলাম যে না আসলেই তো চোখ মুখ পানে তাকে দেখলাম যে দাড়িও পাইকে গেছে, চুলও পাইকে গেছে, তাহলে চাচা পাকা মাল, ছেড়ে দিলাম। তো চাচাকে আমি বলে দিলাম, চাচা শোনো, তুমি যদি বাছুর সুন্দরভাবে বের করতে পারো তাহলে বাছুরটা হাত দিও, আর না হলে হাত দিও না। তা আমি তো জানি যে ওই কী হবে, আমি জানিনি, আমি তো পড়েছি, আমি তো জানি, জানিনি। তো ওদের আমি বসে দাঁড়িয়ে থাকলাম। দি পরে ওই চাচা প্রণাম করে হাত ভর দি ওয়াটার ব্যাগটা ফাটি ফেলি, এই বেরা চাচা দুই ঠ্যাং আর খুঁজে পাইছে না। ও চাচা দেখো কি হলো দেখো। চাচা বলছে এই এই মাথা টাথা ঘুরে গেছে, এই হয়েছে সেই হয়েছে। তাই বলি চাচা তার যে কেরামতি ওইটি দেখান শুরু করলো। তা আমার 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 শরীর আবার খুব জ্বলা, আমি ওসব দেখতে পাইলাম না, আমি চলে আসলাম যে যাক এ যে কী সিরখাল্লা হবে নি, এখন দেশের লোক ডাইকি চার পাঁচজন ধরে টানাটানি হবে নি, ও আমি দেখতে পারবো না। তো মূর্খতার ওই দিনই আমি বাড়ি আসি, আমার খুব প্রচণ্ড রাগ হয়ে গেছিলো। ওই দিন আইসি আমার যে ভেটেনারি সাইডে যে বইগুলো আছে আমি সব টান দিয়ে ফেলে দিয়েছিলাম। আরে সিসিয়া পড়ছি কাদের জন্যে, শালারা সব মূর্খ, আরে মূর্খদের জন্য আমি পড়াশোনা করি কী করবো, যাই সি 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 ইয়া পড়বো না যা, মানে একটা ঘৃণা যে শালারা করলো কি। তো পরবর্তীতে ওইখান থেকে আমি গাড়িটা ঘুরে নিয়ে আসি, আর এক জায়গায় বসে থাকলাম। তো একটা লোক আসি বললো যে ভাই সেই চারজন এদিকে আর দুইজন ওইদিকে, গরুর মাথা ধরছে দুইজন আর এদিকে চারজন পা হাত পা বাইন্ধে এই টান টানি শুরু করছে, যাক ফাইটি ফুইটি বের হয়ে গেছে। দিয়ে আমি খুব কষ্ট পাইলাম, আমি দাঁড়িয়ে থাকাকালীন এই এই যে বিষয়টা হইলো। আরে যে জিনিস টাইনি চার পাঁচজন বার করতে হবে, তো টাইনি বার করতে হলে ওয়াই আবার তো থাকে কি, ওর কিছু থাকবে না। ওই গরুটা টাইনি বের করলে ওর যে পরবর্তী যদি গর্ভধারণ যদি আল্লাহর রহমতে করেও, তাও তো ওর বল বের হবে, প্রলাপস হবে। আর তারপরে মনে করেন যে কনসি মানে গরুর বাছুর তো হওয়ারই ধরারই কথা না, ধরবি না, ওর ভেতর সব সিঁড়ি মিড়ি যায়। তারপরে যদি ধরি যায় তো পরবর্তী এই সমস্যাগুলার ভিতরে গরুটা সার্ভাইভ করে, প্রলাপস হয়, পরবর্তী বছরে আরও বড় প্রলাপস হয়, এই বিষয়গুলো মানে বল বের হওয়া যাকে বলা হয়, এই সমস্যাগুলো হয়। তো টোটালি যে ঘটনা আমি বললাম, যারা খামারে আছেন এটা আপনাদেরই ঘটনা, নিত্যদিনের ঘটনা। তো আসলে এবার আমি স্বাভাবিক প্রক্রিয়ায় যে বাছুর হওয়ার যে বিষয়টা ওইটা আমি আপনাদের শেয়ার করি। দেখেন, বাচ্চা হওয়া না হওয়া এগুলো হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, আল্লাহ প্রদত্ত ব্যাপার, এখানে নির্দিষ্ট একটা সময় লাগে। তাইলে ওর যে সার্ভিস আছে ওইটা নির্দিষ্ট সময়ে খুলবে, ও মৃদু মৃদু ব্যথা পাবে, ওই ব্যথাতে ও ছোটো ছোটো তোর দেবে, ওর যখন সময় হয়ে যাবে, যেমন আমাদের বাংলা ভাষায় বলি, আমাদের যখন প্রচণ্ড বেগে হাগা আসা পায় তখন তো আর আমরা লুঙ্গি তোলার সময় পাইনি, পটাশ করে বের হয়ে চলে যায় অতেক কতেক জনার। তো যন্ত্রণা যখন শুরু হবে না, তো একলাই ফাটি ফুটি নিজেই বার করবে। তা আপনার পা ধরি টানার তো দরকার নাই, আপনার পা ধরি টানার তো দরকার নাই। তো প্রসব বেদনা আর ওই প্রচণ্ড বেগে পায়খানা চাপানো একই ব্যাপার। যখন ওর সময় হয়ে যাবে, ওটা তো ওইখানে থাকা জিনিস না, ওটা একলাই বের হয়ে যাবে। আপনাকে মস্তানি করতে বলছে কিটা ওখানে যাই। এখন দেখা গেল ঠ্যাং ঠুং বাড়ে গেছে, তারপরে ওর যে বাচ্চার থলে ওইটা ফাইটে গেছে, মাথাটা বাইদে আছে, সেক্ষেত্রে আপনি যাই একটু হেল্প করলেন, ওইটি সমস্যা নাই। কিন্তু আপনার হালকা একটু ছোটো টেনিস বলের মতো ওয়াটার ব্যাগ দেখা যাচ্ছে, ওর এখনও সময় হয়নি বসিতে, আর আপনি যাই পটাশ করে ফাটিয়ে দিলেন, দিয়ে টানাটানি শুরু করে দিলেন, এটা তো ঠিক না। এটি মানে চরম একটা অত্যাচার। তো দয়া করি যারা খামারি আছেন এই অত্যাচার গরুর করবেন না গো, এতে আপনাদেরই ক্ষতি হবে, পরবর্তীতে আপনারা নাকে কান্দেন, এটি ঠিক না। আপনারাই ভুল করেন, ভুল করে আপনারা নাকে কানবেন, এটি ঠিক না। তো আমার এই কথাগুলো আসলে ওষুধের থেকে দামি, যদি বুঝতে পারেন, ওষুধের থেকে দামি এই কথাগুলো যদি বুঝতে পারেন। আর যাদের বিবেক বুদ্ধি নাই তারা তো কোনোদিনই বুঝবে না, ওরা জগতে ওরা আইসে শুধু খাই তার হাক দে, ওরা তো বুঝবে না। তো যারা খামারি আছেন আমার কথাগুলো শুনে রাখেন, এই কথাগুলো ভালো করে শুনবেন, শুনে রাখেন, কানের মধ্যে গুঁজে রাখেন, গুঁজলে আপনার উপকার হবে, উপকার হবে, জিনিসগুলো ভালো থাকবে। খাইলে আপনার বউ ছেলে খাবে, আমি সুমন তো আর খাইতে যাবো না। আমি বলছি যাতে দেশের উন্নয়ন হয়, আমার সমাজের উন্নয়ন হয়। একটা গরু ছাগল যদি ভালো থাকে, সুস্থভাবে যদি সবাই একটা গরু নিয়ে সবার আশা থাকে, আমি নিজে দেখছি মানুষ হামাকের কানতে যখন গরু মরে যায়, আমি দেখেছি তো, না দেখি তো আর কথা বলছি নি। সাত বছর এই ছাতাই করছি, আমি দেখিনি, দেখেছি। তো গরিব মানুষের গরুগুলা ওই যে যারা বোঝে না সোজে না সেসব লোকও আছে, যাই হাতা মারে, ও দেখছি না, দেখেছি আমি, দেখি তো কথা বলছি। তো পরবর্তীতে ওই লোকের কাহিনী শোনেন, এবার আধা ঘন্টা পরে আমাকে ফোন দিল, দি বলছে যে গরু তো প্রচুর ব্লিডিং হয়েছে। তা আমি তোর গরু মরেনি এখনও, তো মরার কথা, মরে যাওয়ার কথা। তো পরবর্তীতে আমি বললাম আমি আর যাবো না, আপনি অন্যজনকে ডাকেন, ডাকি নেন। তো যাবো কী করি, এটা সুস্থ মস্তিষ্কের লোক তো ওখানে যাবে না, যা করার তো করেই ফেলছে। আমরা তো আবেগ দিয়ে ভাই কাজ করিনি, আবেগ দিয়ে ওসব হয় না, ঠিক আছে, বিবেক দিয়ে কাজ করতে হয়। একটা জিনিসের দায়িত্ব যখন আপনি ওইটা দেখবেন, আপনার দায়িত্ব থাকবে, তো অন্তত ওই লোককে লোক লোককে জবাব দিতে হোক আর না হোক, পরকালে তো জবাব দিতে হবে, হবে না? আল্লাহ বলে একজন আছে, সে তো ধরতে পারে, ওই গরু তো বলবে একদিন যে বদমাইশ আমার সাথে এই করছে, পয়সা তো কামাবোই, এই পেশাতে আসছি, টাকা পেট আছে, টাকা তো কামাবো, এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই গরুটা ওকে বাঁচিয়ে রেখে আমাকে টাকা কামাইতে হবে না? তো এইটি আমাদের যে ডাক্তাররা আছে, যারা এই যে পিসি ডাক্তার, গ্রামগঞ্জের পল্লী চিকিৎসক আমার মতো, তাদের জন্য তাদেরকেও বলছি ভাই, মণ্ডলী সব জায়গায় তুমি জানো না, তুমি কেন মণ্ডলী করতে যাবা? তুমি হুক ভরি দিছো ভেতরে রড, তোমার আমি বলতে পারছি নি, ভাষাটা ব্যবহার করতে পারছি নি, তোমার উঠিছে কিছু যে ওটা রড আর ওটা নরম জিনিস, ওখানে একটা গোবরের দানা গেলে ইনফেকশন হয়। তোমার এই জানা আছে? আই যারা হুক ব্যবহার করো তাদেরকে বলছি, হুক কখন ব্যবহার করে, হুকটা ব্যবহার কখন করে বুঝতে হবে না? ওইটা একটা রড, হুক ব্যবহার করে তো বাচ্চার কান মুখ ছিঁড়ে ফেলো, নাক টক ছিঁড়ে ফেলো, গরুটা বেখুইতো করে ফেলো, বার করে টাকা দিত, অমনি দড়াম করে বলো এ টাকা দাও, এত টাকা কি করলা গরুটা, করলা কি? তোমাকে যে ধৈর্য শোধন দেয় না, ঘাড়ে ধরে যে খসে না, তোমার তো ভাগ্য ভালো, তোমার ভাগ্যটা ভালো। যারা এই শ্রেণীর লোক যারা আসো, পিসি যারা আসো গ্রামগঞ্জে, হ্যাঁ, তোমাকে যে খসে না ঘাড় ধরি, হুক হুক ওখানে ব্যবহার করতে হবে এখানে, হুক ব্যবহার করার সময় নাই। তুমি সুস্থ জিনিস, ওর সময় আছে এখনও, ঘন্টা চারিক সময় লাগবে, তুমি পড়াম করে হুক বাদি টানি টাইনি তুমি সব পেছনে ফাটি ফুটি ফেললা, তোমাকে যে ঘাড় ধরি খসে না, তোমার ভাগ্য ভালো, ঠিক আছে? তো যাই হোক, প্রাকৃতিক কাজ প্রাকৃতিকভাবে হইতে হইতে হবে। বাছুর খামারিদের জন্য এই কথা, যারা খামারে আছেন, যখন বাছুর হবে আমার মনে হয় আপনারাও অত অস্থির না হয়ে দেশের লোক লোক না ডাকি অপেক্ষা করা উচিত। অপেক্ষা করেন, অপেক্ষা করলে ইনশাল্লাহ ও নিজেই বাছুর বের করে ফেলবে, নিজে একলাই বাছুর হয়ে যাবে, ওটা ওখানে থাকা জিনিস না, সময় হইলে সব হয়ে যাবে। কিন্তু আপনাদের অস্থিরতা এবং আপনাদের মূর্খতা, এই এইগুলার কারণে আপনাদের ক্ষতি হয়, নিজের মূর্খতার কারণে। হুম, আর তো তাহলে বুঝতে তো পারলেন আমি যে গল্পটা বললাম, গল্প বুঝতে পারছেন অবশ্যই। আমি আমি নিজে দেখছি এরকম হয়, এরকম প্রত্যেকটা একটা গরু মনে হয় লোক ব্যতীত হাত পাটা না টাইনি গরু মনে হয় বাছুর হয় না। তাই এটি ঠিক না, পালোয়ান্দি গরুর বাছুর হয় যায় না। আমি আমার জীবনে প্রায় একশো সাঁইত্রিশটার উপরে ডেলিভারি করেছি সাত বছরে, আমি কোনো লোকজন ডাকিনি কো, একজনকেও ডাকিনি, কোনো হুকের দরকার হয়নি, আমি কোনো হুক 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 বাঁধাইনি আজ পর্যন্ত। যারা আমার খামারে আছে, যাদের গরু আমি ডেলিভারি করছি, তারা সাক্ষী আছে, আমি হুক বাঁধাইনি। হুক কী হবে, কোনো দিন হুক বাঁধাইনি। আমি গিয়েছি তার বাড়িতে, আমি দেড় ঘন্টা দু ঘন্টা বসে থাকি সেখানে, গরুটা দেখছি, ভালো মন্দ বুঝেছি, এই ভাই সময় আছে এখনও। আমি নিজে বাছুর হয়েছি, কোনোদিন পায়ে দড়ি বাঁধা লাগেনি কো। সময় দিতে হবে ভাই, সময় দিতে হবে। খামারিদের বলবো সময় দিতে হবে। ওয়াটার ব্যাগ বের হয়ে চলে আসুক, ওয়াটার ব্যাগটা নিজে নিজে ফাটুক, একবারে প্রাকৃতিকভাবে ফাটুক, গরুর বাছুরের পায়ের গোতায় ফাটুক, আপনি যাতে পাটকুটিতে ফাটি না দেন, ওই কাজ করেন না। ওই কাজ করলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। আমার এই কথা মনে রাখবেন, মনে রাখলে সারা জীবন, আমি মরে গেলেও এই কথাটা মনে রাখবেন যে সুমন এই কথা বলছিল। একটু ধৈর্য ধরে বসে থাকবেন, আর গরুর সামনে বসবেন না, গরুর আশেপাশে থাকবেন না, দূর থেকে গরুটাকে পর্যবেক্ষণ করবেন। গরু সামনে বসে থাকলে হবে না।
আমি পায়খানা ফিরবো, বসেছি লুঙ্গি তুলি, আর আপনি সামনে বসে থাকলে আমার পায়খানা হবে? তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি বুঝলেও অনেক সহজ, হয়তোবা আমরা গ্রামের মানুষ যেভাবে বোঝাইতে হয় মানুষকে ওইভাবে বুঝাইছি, যেভাবে মানুষ বুঝবে আর কি। যাই হোক, আমার কথাগুলোকে একটু মূল্যায়ন করেন এবং এই এটি বুঝেন। যারা খামারে আছেন, যাদের গরু আছে, যারা গরু ছাগল পালেন, তারা এই কথাগুলো অবশ্যই বুঝতে পারবেন, আর বুঝলে আপনাদের জন্যই ভালো। ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে যদি গরুর বাছুর হয়, গর্ভফুল সুন্দরভাবে পড়ে যাবে, বাছুর খুব দ্রুত দাঁড়াবে। তারপরে পরবর্তী যে স্টেপে যে সমস্যাগুলা বোধ করি আমরা, এ একটাও হবে না, একটাও হবে না, লিখিত আপনি লিখে নেন, একটাও হবে না। যদি তাকে বাচ্চা নর্মালি যদি আপনি তাকে সুযোগ দেন, গাভীকে যদি সুযোগ দেন, তাহলে আপনার পরবর্তী বাচ্চা হওয়ার পরে পরবর্তী যে সমস্যাগুলো হয়, তৈরি হয়, আপনি একটাতেও ভুগবেন না। আমি আপনাকে বলছি, ভোগেনি তো, আমি বললাম না যে একশো ছত্রিশ সাঁইত্রিশটা ডেলিভারি আমি করেছি, কারোর কোনো সমস্যা হয়নি। ম্যাস্টাইটিস বলেন, নাভিতে পোকা বলেন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না। আর হুক বাঁধাবেন, অনেক সমস্যা আছে, হুক রিক্স। যারা ভেটেরিনারি সায়েন্সে পড়ছেন তারা জানেন যে এআই করতে যায় যদি আপনার হচ্ছে গোবরের ছোট্ট একটা দানাও যদি ইউটেরাসের ভিতরে যায়, সেটিও ইনফেকশন তৈরি করতে পারে, আর আপনি হুক ভরে দিছেন। তারপরে এই যে যারা গর্ভফুল হাত দিয়ে ফেলান, গর্ভফুল ফেলানোর নিয়ম জানেন মিয়া? গর্ভফুল অন্তত চব্বিশ ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখতে হয়, চব্বিশ ঘন্টার পরে প্রায় আটচল্লিশ ঘন্টা সময় দিতে হয়। আটচল্লিশ ঘন্টা যদি সময় পার হয়ে যায় তারপরে ওকে ওষুধের আওতায় নিয়ে আসতে হয়, হাত দেওয়া নিষেধ। আর হাত দিতে হলে সাবান দিয়ে সুন্দর করে জীবাণুনাশক দিয়ে হাত ধুইতে হয়। গরুগুলো যত গরু নষ্টর মূল হয়েছে আপনারা বা আমাদের মতো যে পল্লী চিকিৎসক আছে যাদের জানাশোনা কম, বই পড়েন আপনারা, আপগ্রেড হন, আপনারা বই পড়েন, সমস্যা কি? বই আছে, পড়াশোনা জানেন সবাই, পড়তে কি হয়, পড়তে পড়তে সমস্যা নাই তো, পড়েন। নিজের পেশা, এখান থেকে টাকা কামাই করছেন প্রত্যেক দিন, আপনার বউ ছেলে মেয়ে এই টাকা থেকে পুষছেন, তা আপনি নিজের জন্য কি করছেন, খামারের জন্য কি করছেন? আপনার অজ্ঞতার কারণে একটা গরু মারা যাইতে পারে, পারে না? আমি এই করছি, পারে না? আমার আমার দ্বারা একটা ক্ষতি হইতে পারে না? তো আগামী দিনে যাতে ক্ষতি না হয়, আজকের দিন তো চলে গেল, কালকের দিনে যাতে ক্ষতি না হয় সেই চিন্তা করবেন না? পড়েন, বই খাতা তো আছে, বই খাতা নাই, বই খাতা আছে, যার শেখার ইচ্ছা আছে। আর ওই ইউটিউব দেখে এসব হয় না, ইউটিউব দেখে কোন কে কী বললো ওসব দেখে এসব হয় না, বই পড়তে হয়, বই পড়তে হয়, বই পড়ে আসতে হয়। না হলে একটা গরিব মানুষের গরু আপনার কারণে যখন মরে যাবে না, তখন আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন? পাষাণ লোক হইলে পারবেন, আমার মতো লোক হইলে তো আমি পারবো না। আমার তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দা বাড়ি যাবে। সাত বছর এই কাজ করছি, আমার হাতে গরু ছাগল তো ক্ষতি হয়নি এখন পর্যন্ত, ইনশাল্লাহ ক্ষতি হয়নি, সামনে হবে কিনা আমি বলতে পারছি নি, কপালে যদি থাকে।
সাত বছরে ক্ষতি হয়নি, ইনশাল্লাহ হবে না। আমি আমি মানুষের ভালো চাই, আল্লাহ আমার ভালো চাই, মানুষের আমি ভালো চাই, আল্লাহ ভালো চাই। অনেক কথা বলি ফেলছি, সবাইকে নিয়ে কথা বলছি, মনে দুঃখ পাইলে আমাকে মাফ করে দিয়েন, কিন্তু এই কথাগুলো বলার দরকার ছিল, এই কথাগুলো বলার দরকার ছিল। আজকে গরু পাইছি নি, ওই রাস্তাতে যখন পাঁচ সাতটা গাই গরু চলে যায় না, তখন বুকের ভিতরে ফাইটি যায়, খাবো কী করি, কী করি খাবো, এই সব গরু ছাগল চলে যাইছে, কী করে খাবো? আপনারা না হয় মুনিশ খাইটি খাবেন, মুনিশ খাটার অভ্যাস আছে আমার আছে, আমি বাপের কালে কোনদিন মুনিশ খাইটিছি, কামলা দিয়েছি আমি, তা আমার তো দেখলে ওইগুলো হবেই হবে তো। গরুগুলো সব চলে যাইছে, গরু সুস্থ থাকলে প্রত্যেক বছরে প্রজনন করি, চিকিৎসা করি, পয়সা নিতে পারবো না। আর অসুস্থ হয়ে চলে যাচ্ছে, গিরি বিক্রি হয়ে যাচ্ছে, জবাই হয়ে যাচ্ছে, কিছুই হয়নি, হুদাই কিছুই হয়নি। মানুষের ওপরে রাগ করি, আমাদের ওপর রাগ করি গরু বিক্রি করে দেয় মানুষে, এগুলো ঠিক না। এতে দিন দিন যে কাজের যে পরিধি ওইটা কমে যাচ্ছে, এমনি তো আর বলছি নি। তা আপনাদের নিজ নিজ জায়গা থেকে যারা আছেন, নিজ নিজ জায়গা থেকে এই বিষয়গুলো নিজের ভুল ধরা শিখেন। জগতের ভুল ধরি কোনো লাভ নাই, দেশের লোক ভুল করবি তো, আপনি আর আরেকটা লোক কি এক নাকি? ও ও আপনি আপনি ওর ফিঙ্গারপ্রিন্ট আলাদা, আপনার ফিঙ্গারপ্রিন্ট আলাদা। জগতের ভুল ধরে লাভ নাই, নিজের ভুল ধরা শেখেন। নিজের ভুল ধরি যদি নিজের কোনো কমতি থাকে সেইটি পূরণ করার চেষ্টা করেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। প্রাকৃতিকভাবে গরুকে ডেলিভারি বাচ্চা হওয়ার সুযোগ দেন, ইনশাল্লাহ কোনো কিছু লাগবে না। একটু ওয়েট করেন, অপেক্ষা করেন, দেখেন আপনার গরুর বাচ্চা খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং পরবর্তী স্টেপে যে সমস্যাগুলো আপনি বোধ করেন এগুলা হবে না। গ্রামে কে ভালো বাছুর হওয়াইতে পারলো, কতজনই তো পারে, কিন্তু সে কি বইয়ের পাতা কোনো দিন পড়িছে? প্র্যাকটিক্যাল ঠিক আছে, কিন্তু প্র্যাকটিক্যাল কোন কোন কারণে এই সমস্যাগুলো হয়, ডিস্টোকিয়ার যে সমস্যাগুলো কোন কোন কারণে হয় সে কি জানে? বা এই যে আমি যে টর্সানের কথা বললাম, টর্সান শব্দই তো বোঝে না, বোঝে? টর্সানকে কেন হয়, টর্সান হইলে ওর প্রক্রিয়া কি, টর্সান হইলে ওই টর্সানটা কিভাবে খুলতে হবে ও বোঝে? ও তো বোঝে না। ও দড়াম করে ভেতরে হাত দিই, ওয়াটার ব্যাগটা ফাটি ফেলি, এবার টানাটানি শুরু, মাথা ঘুরে গেছে, তো মাথাটা কিভাবে ঘুরাইতে হবে সেটি ও বোঝে? দড়ি দিয়ে বাইন্দি টাইনি সব কিছু সমাধান হয় জগতে? হ্যাঁ, গায়ে ক্ষমতা থাকলে হয় সব কিছু। যাই হোক, আমি কথাগুলা খুব আমার একবার অন্তর থেকে বলেছি, আমি আমার অন্তরে অন্তর থেকেই বলেছি যে কথাগুলো, কোনো স্ক্রিপ্ট নাই, আমার হাতে কোনো বই খাতা নাই, এইভাবে বলেছি। যাই হোক, যারা আমার মতো পল্লী চিকিৎসক আছেন তাদেরকে আমি বলতে চাই, ভাই আপনারা আপনাদের কমতি থাকলে চেষ্টা করেন, বই পড়েন, আপনার পেশাকে সময় দেন, ঘন্টা এক দেড় ঘন্টা বই পড়েন, সমস্যা কি? আপনি আপনার আপনার ভুলের কারণে একজন গরিবের একটা গরু মারা যাইতে পারে, সে ক্ষতিগ্রস্ত হইতে পারে, তাহলে আপনি নিজেকে আপগ্রেড করার জন্য কি করছেন? করেন।
সবাই সবাইকে যারা পল্লী চিকিৎসক আছেন বা ভেটেনারি সেক্টরে যারা কাজ করছেন, সবাইকে তো খামারই সত্যায়িত করবে, খামারির কাছে যায় তো ভালো মন্দ। তো তাইলে আপনি আপনার জন্য কি করছেন? করেন, পড়েন, আপনার জানাশোনা কমতে থাকলে সেগুলো করেন। অযথা এর এইভাবে কাজের পরিধি কমে যাচ্ছে। তাহলে আগামী দিনে গরু ছাগল নাই, কল নাই, আজকে সারাদিন কল নাই, আমি যে মনে হয় দেড়শো টাকার তেল একশো টাকা তেল ফুরাইছি, আমার নিজের পকেট খরচ ছিল, তো তাইলে এই টাকাটা দেবে কিটা? এটা আপনাদের জন্য হয়েছে, আমার জন্য হয়েছে, হয়েছে তো আমাদের নির্বোধতার কারণে হয়েছে, আমাদের না বোঝার কারণে হয়েছে। এবং এইভাবে চলতে থাকলে আরও হবে, চলতে থাকলে আরও হবে, কামলা দেওয়ার জন্য রেডি হন। তো যাই হোক, অনেক কথা বলি ফেলছি। যারা খামারি আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনি তাকে প্রাকৃতিকভাবে বাচ্চা হওয়ার সুযোগ দেন, ইনশাল্লাহ আপনার খামারে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই খামারের জন্য অ্যান্টিসেপটিক বা হচ্ছে জীবাণুনাশক এটা বাধ্যতামূলক, আপনাকে রাখতেই হবে। যে কোনো পরিস্থিতিতে দরকার হইতে পারে। আপনার অনেক টাকার জিনিস, একটা গরুর দাম তো আর কম না, এটা হাজারে হিসাব হয়, সবাই তো হিসাব হয় না। তাহলে আপনি আপনার হুঁশ হবে কবে? এগুলো রাখতে হয়, এগুলো বাড়িতে রাখবেন। যারা সচেতন খামারি তারা এগুলো রাখে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এবং আমার আমার ভিডিওগুলা একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা চেষ্টা করেন একটু শেয়ার করেন, এবং সবার সুস্থতা কামনা করি আজকের ভিডিও এই পর্যন্ত। অনেক চব্বিশ মিনিট কথা বলা হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।